তাহলে কি বুঝলাম? তাহলে 3D 2D কাটে হলো ড্রয়িংয়ের উপর দিয়ে, ঠিক আছে? আর 3D কাটে কি কালারের উপর দিয়ে। কালার যে যত জায়গায় যাবে 3D ওই জায়গাগুলোতে কাজ করবে। তা আমরা প্রথম একটা সাইজ নিয়ে নিই, 30 72, পাশে 72, হাইটে 30। এটা একটা খাটের একটা সাইজ নিয়ে নিলাম। তারপর 3D করার পূর্বে আমাদের একটা কাজ করতে হয়, সেটা রেজলিউশন, মানে পেজের রেজলিউশনটা একটু হাই করে নিতে হয়, যাতে যেন আমাদের ডিজাইন সমস্যা না হয়। তাহলে মডেলে যাব, অ্যাডজাস্ট রেজলিউশন, এই রেজলিউশনটা গিয়ে আজকে প্রথম দিনের জন্য আজকে এটা বোঝার দরকার নেই, অ্যাপ্লাই, তারপর ইয়েস। আচ্ছা, এবার আমি এখান থেকে একটা বৃত্ত নিয়ে নিলাম। বৃত্তটা আমি এখান থেকে ধরেন 48 মিলি দিব, তাহলে 48-এর অর্ধেক কত? 24, 24 মিলি দিয়ে দিলাম, 24 দিলে 48 হয়ে গেল, ঠিক আছে? 48 মিলি দিলাম, এটা কত আছে? 48 মিলি, ঠিক আছে?
জি।
এ মাপ দিয়ে দেখি কত আছে, 48 মিলি, ঠিক আছে। তো এটা কিন্তু যদি যখন আমি 2D চালাবো, তো 2D চালালে কি হবে, এটা আমার ভেক্টরের উপর দিয়ে মেশিন চলবে, ভেক্টরের উপর দিয়ে মেশিন চলবে। তো ঠিক ভেক্টরের উপর দিয়ে যদি মেশিন চলে, তা আমরা সাধারণত একটা ফলা লাগাই কত মিলি, 22 মিলি, 24 মিলি বা 36 মিলি, এরকম ধরনের একটা ফলা লাগাই আর কি মেশিনের 2D ফলা, যেটাকে আমরা সুতা ফলা বলি আর কি। তো ফলাটা দেখতে কীরকম হয়? ফলাটা দেখতে ধরেন এইরকম একটা ফলা, আচ্ছা আমার ফলাটা দেখতে কি এরকম ফলাটা। এখন এই যে ফলাটা যেটা আছে, এই ফলাটা কিন্তু এই ভেক্টরের উপর দিয়ে চলবে। তো ভেক্টরের উপর দিয়ে যখন চলবে তখন কি এই ধরেন আমার এই লাইনের উপর দিয়ে চলবে, এই লাইনের উপর দিয়ে চতুর্থ সাইডে ফলাটা ঘুরবে। তো এখন আমি যদি এখানে হিসাব করে দেখি যে আমার ফলার অংশ কতটুকু আছে, এতটুকু পাইছে। ফলার অংশ কতটুকু পাইছে এখান থেকে, ফলা যেহেতু আমার এটা ধরেন 22 মিলি আছে বা 25 মিলি আছে, তা 25 মিলি ফলা যখন আমার এই ড্রয়িংয়ের উপর দিয়ে যাবে তখন আমার এই যে জায়গাটা যেটা আছে সেই জায়গাটা এতটুকু পর্যন্ত রাউন্ড হবে, আর বাকি যে জায়গাটা আছে সেই জায়গাটা কি থাকবে, একদম এরকম সমান থাকবে, এরকম সমান থাকবে, ঠিক আছে? এটা গোল হবে না কিন্তু। আর সাইডের যে জায়গাটুকু, মানে যতটুকু ফলা পাবে এখানে ততটুকু জায়গা রাউন্ড হবে, আর বাকি যে জায়গাটা সেটা কি হবে,
সমান হয়ে যাবে।
সমান থাকবে। তো এই মানে সাইডটা রাউন্ড হবে কীরকম, এই যে ফলার শেপটা যেরকম আছে এইরকমভাবে রাউন্ড হবে, ঠিক আছে? আর বাকি জায়গাটা আমার সমান থাকবে। কিন্তু আমি এরকম চাচ্ছি না, আমি চাচ্ছি কি যেটা এটা যেন ফুল গোল হয়, একদম ফুল যেন গোল হয়। তো তার জন্য আমাকে অবশ্যই 3D সাহায্য নিতে হবে, 3D করতে হবে এটাকে। তো আমরা 3D করার জন্য কি করবো, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর shape editor, right button click, ঠিক আছে? এটাকে সিলেক্ট করলাম, right button click, shape editor, তারপর এই উপরে যে আইকনটা যে আছে এটাতে ক্লিক করে দিলাম। তারপর এটা একদম ঠেকায় দেবো। ঠেকায় দেওয়ার পর কি বলছে, no limit, limit to height, scale to height. তো আমি স্কেল টু হাইটে দিয়ে কাজ করবো আজকে। আজকে আমরা বুঝবো কি স্কেল টু হাইটের কাজ কি। তো স্কেল টু হাইট আমরা এখানে দিয়ে দিলাম, সাধারণত ধরেন 10 মিলি দিয়ে দিলাম। 10 মিলি দেওয়ার পর মার্জ হাইট।
স্কেল হাইট এখানে কম বেশি হলে সমস্যা,
স্কেল হাইটে কম বেশি হলেও কোনো সমস্যা নাই, কারণ আমার একটা হলো কি যে আমরা যখন 2D কাজ করি, তখন কি আমরা 6 মিলি ডিপ দেই, অর্থাৎ কি 6 মিলি ডিপ মানে ডাউন হবে, কাঠের থিকনেস থেকে উপর থেকে সমান করে 6 মিলি ডাউন হবে, ঠিক আছে? আর আমরা যখন 3D কাজ করি তখন কি আমরা হাইট দেই। এখানে কি কি দিছি, এখানে এই ভেক্টরটা সিলেক্ট করে, সিলেক্ট করার পর কি দিলাম এখানে স্কেল টু হাইট, অর্থাৎ কি তখন আমি 10 মিলি হাইট দিলাম, অর্থাৎ কি 10 মিলি উঁচু দিলাম। আমার এটা হলো কাঠের থিকনেস সমান থাকবে, আর এখান থেকে 10 মিলি হাইট উপরে থাকবে, অর্থাৎ কি কাঠের থিকনেস কিন্তু আমার এটা থাকবে, তখন এটা হবে কাঠের থিকনেস, এখান থেকে 10 মিলি ডাউন হবে। আর হ্যাঁ 10 মিলি ফলাটা ভিতরে ঢুকে যাবে আর এটা ফুল গোল হয়ে যাবে, ঠিক আছে?
ফলাটা নিচের দিকে যাবে,
তো আমরা এখন যদি এই ফলাটাকে ফুল যদি গোল করতে চাই, তাহলে ফুল গোল করতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে অবশ্যই এটা 3D করতে হবে, ঠিক আছে? অবশ্যই কি করতে হবে, এটা 3D করতে হবে, কারণ আমি তো এটা চাচ্ছি ফুল গোল। আমি 3D view একটু দেখি,
মোটর দ্বারা টেনিস বলের মতো নাকি গোল?
হ্যাঁ একদম ফুল গোল।
হয়তো
তো ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দিয়ে দিই, এটা একটু জুম করি। আচ্ছা, তো এটা কি আছে আমার ফুল গোল আছে, ঠিক আছে? এখন আমি যদি এটাকে চতুর্থ সাইডে 2D ফলা চালাতে যাই, তখন কি হবে, 2D চতুর্থ সাইডে ফলা চললে তখন কি হবে,
ওইটা ছোট হয়ে যাবে।
মানে এই চতুর্থ সাইডে চলবে কিন্তু ফুল গোল হবে না। ফুল গোল হবে কি?
জি না,
সমতল থাকবে না।
ফুল গোল হবে না। তো ফুল গোল করতে গেলে আমাকে কী করতে হবে, অবশ্যই 3D view করতে হবে। তো 2D view যখন আমার কাজ করি তখন কিন্তু 2D view কী করে, ভেক্টরের শুধুমাত্র চতুর্থ সাইডে ভেক্টরের ভেতর দিয়ে ভেক্টরে কাটবে। তো ভেক্টরে কাটলে তো আর আমার এরকম পরিমাণের গোল হবে না, এরকম পরিমাণে গোল হবে, সাইড দিয়ে গোল হবে আর মাঝখানটা কী থাকবে, সমান থাকবে। তার মানে কি আমরা দেখেছি তো যখন আমরা মেশিনে কাজ করেছি আমরা দেখেছি যে ওইরকমভাবে আমাদের ফুল গোল হয় নাই, হয়েছে কি?
জি না,
তো ফুল একদম স্মুথভাবে আমাদের গোল করতে গেলে আমাদের অবশ্যই 3D করতে হবে। তো আমার 2D সাধ্য কতটুকু, এই ভলাটা সর্বস্ব অর্ধেক অংশ গোল হবে, বাকিটা কিন্তু সমান থাকবে। আর আমার দরকার হলে কি ফুল গোল করা। তো ফুল গোল করতে গেলে অবশ্যই কি করতে হবে, 3D করতে হবে। আর 2D আমরা বুঝে গেলাম কি 2D vector শুধুমাত্র ভেক্টরের উপর দিয়ে কাটবে, ঠিক আছে। আমি এই ভেক্টরটা সিলেক্ট করে টুলপাথ দিয়ে দিলাম, এই ভেক্টরের উপর দিয়ে সে কাটবে। আর 3D যখন আমি এটা টুলপাথ দিব তখন সে কি কাটবে, পুরো ভেক্টরটা, ভেক্টরের ভিতরে যাহা আছে সব ডিজাইন যেরকম আছে সেরকমভাবে সে কেটে দিবে, ঠিক আছে। তো আমি যদি এখানে আরেকটা জিনিস বুঝি, এটাকে সাইডে নিয়ে গেলাম। আমরা সাধারণত জানি এই লতাগুলো কি যদি ফুল গোল দেই তখন কি এই ফলাটা আমার এদিকে চলবে, এই ড্রয়িংয়ের উপর দিয়ে চলবে, তো এদিকেও চলবে, তাহলে আমার এদিকে গোল হয়ে গেল। আবার যখন এই ফলাটা এদিকে চলবে তখন এদিকে গোল হয়ে গেল, তখন কি হবে মাঝখানে একটু ছোট্ট একটু শির হতে পারে।
মাঝখানে ফিরে
আবার ডিজাইনের স্পেস যদি বেশি থাকে তখন কি হবে মাঝখানটা গোল হবে। কিন্তু আমি চাচ্ছি ওরকম যেন না হয়, আমার ডিজাইনটা যেন কোনো মানে এক সাইডে বেশ কমা থাকে আর কি, এক সাইডে একরকম থাকবে আর এক সাইডে আরেক রকম থাকবে। যেমন ধরেন আমি ডিজাইনটা আমার যেন এরকম হতে হয় আর কি, ঠিক আছে। তো আমি এটাকে ফুল জয়েন দিয়ে দিলাম। আচ্ছা, জয়েন দেওয়ার পরে কি করব, এই ডিজাইনটাকে আমি এরকম শেপে তৈরি করব। এই সাইড অর্থাৎ বাম সাইডে আমার গোল হবে আর ডান সাইডে এই সাইডে আমার কি হবে এরকম খোল হয়ে যাবে। তো আমি যদি এটা 2D drawing করি, 2D toolpath করি, তাহলে কি হবে আমার এ সাইডেও গোল হলো, এ সাইডেও গোল হলো। আমি আমার মানে মেশিন যেরকমভাবে করতেছে সেরকমভাবে হয়ে যাচ্ছে, কিন্তু আমি আমার মন মতো করে যে একটা জিনিস তৈরি করব সেটা কি করতে পারতেছি না, তাই না? সেটা করতে পারতেছি না। তো ওটা করার জন্য আমাকে অবশ্যই কী করতে হবে, 3D করতে হবে। তো আমি যদি এই লাইন দুটাকে সিলেক্ট করে 3D view যাই, 3Dতে যাই, এখন এটাকে সিলেক্ট করলাম, তারপর শিফট চাপ দিয়ে এটাকে দুটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন এটাকে কি করব, এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কত মিলি হাইট দিয়েছিলাম, এটার 10 মিলি দিয়েছিলাম, তো এটাও 10 মিলি দিয়ে দেবো।
10।
তারপর হাইয়েস্ট, এরপর ক্যালকুলেট। আচ্ছা, এবার এটা ক্লোজ করে দিই। এখন কিন্তু এই যে যদি আমি কি বুঝলাম, এই ফলা যদি 2D ফলা যদি আমার এই সাইডে গোল করবে, এই সাইডে যেরকম থাকবে এই সাইডেও সেম থাকবে, ঠিক আছে। কিন্তু আমি 3D view দেখি এটা আমি কিন্তু ওরকম বানাইনি, আমি বানাইছি কি এক সাইডে গোল থাকবে এক সাইডে খোল থাকবে। তো ডিজাইন কিন্তু এরকম হয়, কিন্তু অনেক ডিজাইন আছে যে এক সাইডে গোল থাকবে এক সাইডে খোল থাকবে, ঠিক আছে। তো আমার এখানে কি হলো, এই যে বাম সাইডে এই সাইডে গোল হয়েছে আর এই সাইডে খোল হয়েছে, বোঝা যাচ্ছে কি না?
জি।
অনেকটা পাইপের অর্ধেকের মতন।
হ্যাঁ, পাইপের অর্ধেকের মতো। তো আমি যখন 3D করব যখন, তখন আমি আমার ইচ্ছা মতো একটা জিনিস তৈরি করতে পারবো, খোল করে গোল করে ভাঁজ করে মাঝখানে রাউন্ড করে যেটা খুশি সেটা করব। তখন কি হবে, ওইভাবেই আমি করতে পারবো। তাহলে এটা কি এক সাইডে গোল হলো আর এক সাইডে খোল হয়ে গেল, ঠিক আছে। এবার এটাকে আমি রিমুভ করে দেই।
এবার আমি এই ডিজাইনটাকে কীরকম তৈরি করছিলাম, এখন এই সাইডে গোল আছে, অর্থাৎ বাম সাইডে গোল আছে আর এক সাইডে খোল আছে, ঠিক আছে? দেখতে ঠিক এটার মতোই। এটা ডিজাইন দেখতে কীরকম সেটা দেখার জন্য এটাকে দেখলেই হবে। এটা যদি আমি দেখি তাহলে আমি বুঝতে পারবো যে এই সাইডে আবার গোল আছে আর ভিতর সাইডে আমার খোল আছে, ঠিক আছে? তো এখন আমি এই ডিজাইনটা এরকমও নেব না, আমি একটু ভিন্নভাবে নেব। এই ডিজাইনটা আমি এরকমভাবে দিয়ে দিই, আমি এই ডিজাইনটা এরকম করব, এরকমভাবে তৈরি করব। এটা যে দেখতে যেরকম আছে এই ডিজাইনটা যেন ওরকমই হয়, ঠিক আছে? তো দুটিকে সিলেক্ট করলাম, আবার টুল শেপে গেলাম, যাওয়ার আগে তারপর ক্রস সেকশন এখানে অ্যাড করে দিয়ে দিলাম, তারপর এখানে হলো 10 মিলি হাইয়েস্ট ক্যালকুলেট। তো এবার বোঝা যাচ্ছে এখানে কি বোঝা যাচ্ছে যে আমার এই সাইডে যেরকম আছে এই সাইডে ওইরকমই হয়েছে, এইদিকে যা আছে এদিকেও তাই হয়েছে, মাঝখানে যেরকম আছে এরকমই হয়েছে। অর্থাৎ এটা কীরকম দেখতে সেটা দেখার জন্য আমাকে এটা দেখলেই হয়ে যাবে, ঠিক আছে? এটা আমার দেখতে কীরকম, কোন ক্যাটাগরির, মানে কীরকম, মাঝখানে ডাউন আছে না উঁচু আছে না কী আছে, সেটা দেখার জন্য আমাকে এটা ফলো করতে হবে। এটা যদি আমি দেখি তাহলে ওটা এটা যা আছে ওটাও তাই আছে, কারণ এটা কি আমার ডাইস, মানে এটা 3D হলো একটা ডাইস, এটা যেরকমভাবে তৈরি করছি এটাও সেমভাবে এই ক্যাটাগরি কিন্তু এটা তৈরি করে দিয়ে দিছে আমাকে, ঠিক আছে? তো আমি যদি এখন 2Dতে এই ডিজাইনটা করতে যাই তাহলে কি হবে, তখন আমার কি হবে, এদিকেও 2D ফলা চলবে, এই ফলাটা আমার এদিকেও চলবে আবার এদিকেও চলবে, তখন তো মাঝখানটা আমার খোল হবে না, হবে কি আমার গোলেই হবে। অর্থাৎ 2D design হলো একমুখী, মানে 2D ডিজাইনটা হলো কি একরকম ডিজাইন, এক ধরনের ডিজাইন, কোনো পরিবর্তন নাই, মানে ওই গোল গোলেই, ঠিক আছে?
জি।
আমার ফল যতটুকু যেরকম থাকবে ওইরকম ডিজাইন হবে আমার 2D design. আর আমি যখন 3D করব তখন আমার ডিজাইন শেপ যেরকম থাকবে সেরকমভাবে আমরা করতে পারবো। এখন আমি যদি যাই এখানে, আমাদের যে ডিজাইনগুলো যে আছে সেই ডিজাইন এখানে যাই একটু,
স্যার 3D ফলাগুলো দেখলে তো আরো ক্লিয়ার হতে পারতো মনে হয়।
হ্যাঁ 3D ফলা ক্লিয়ার হবে, একদিনে সব ক্লিয়ার হবে না, আজকে প্রথম দিন, একদিনে সব ক্লিয়ার হবে না। তো এই যে যেমন একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা যদি আমি ওপেন করি, এই যে ডিজাইনটা আমি ওপেন করছি। আচ্ছা, এখানে যদি আমি 2D design চালাই দেই, তো 2D design কী হবে? আমার এই যে শুধুমাত্র দাগের ভিতরেই কাটবে, দাগের ভিতরেই সোজা সে বাংলা কাটিং দিয়ে দিবে, তাই না? তো বাংলা কাটিং দিয়ে দিলে তো আমার এটা এরকম পাকার মতো দেখা যাবে কি?
জি না।
দেখা যাবে না। এখন আমি এই পাখার মতো হুবাহু এইরকম একটা পাখার মতো তো মানে দেখার জন্য যেন বোঝা যায় একটা পাখা, সেই পাখা দেখার জন্য এটাকে আমাকে অবশ্যই 3D করতে হবে। আর এটা যেরকমভাবে আমি 3D করেছি, এটা কিন্তু কার কাজ? আমাদের কাজ, এটা কিন্তু অন্য কারো কাজ না, আমাদের কাজ। তো এটা আমি যেরকমভাবে 3D করেছি ঠিক সেরকমভাবে মেশিন কাটবে। এটা দেখতে যেরকম আছে এরকমভাবেই মেশিন সে কাটবে, ঠিক আছে?
জি স্যার।
তো আমি কিন্তু এটা কাজ 2D দিয়ে করতে পারবো?
জি না।
করতে পারবো না, কারণ 2Dর কাজই হলো ড্রয়িংয়ে সে ড্রয়িংয়ের উপর দিয়েই সে কাটবে। আর আমার 3Dর কাজ হলো কালারের উপর দিয়ে সে কাটবে, যেরকম যেখানে যেরকম দেখতে আসে সে সেখানে ওরকমভাবে কাটবে, ঠিক আছে? তো এরপরে আমি যদি এখানে আরেকটা জিনিস দেখি, এই ডিজাইনটা, তো এটাও কিন্তু আমাদের কাজ। আচ্ছা, আমাদের কাজ, এখানে অন্য কারো কাজ না। তো এখন এই যে ছবিটা যে আছে মানুষের ছবিটা, 2D যদি আমি ড্রয়িং করি এটা, তো 2D drawing কী করবে? শুধুমাত্র ড্রয়িং, এখানে ড্রয়িং করবো যে সেই ড্রয়িংয়ের উপর দিয়ে উপর দিয়ে সে কাটবে, ঠিক আছে? এই ড্রয়িংয়ের উপর দিয়ে উপর দিয়ে কাটবে। এখন এখানে একটু নাক আছে, এখানে একটু উঁচু আছে, হ্যাঁ, তারপর এখানে নাকের একটা ছিদ্র আছে, এরকমভাবে সে কাটবে না, সে একভাবেই কেটে যাবে। তারপর এখানে একটা ঠোঁট আছে, তারপর ঠোঁটের উপরে যেটা আছে গোফের যে জায়গাটা যে আছে এখানে একটু ডাউন আছে, যে এখানে একটু ছোট একটা কি আছে, এটা কি কি বলে? হ্যাঁ, এটাকে কি বলে?
গোফ।
না না, এটাকে কি বলে? এটাকে
দাড়ি।
আসুল বলে না, আমার আসুল বলে বা কেউ কি বলে, ফোড়া বলে বা যেটাই বলুক না কেন, হ্যাঁ আসিল বলে।
আছে।
আচ্ছা যাই হোক, আমরা আসিলেই বলি। তো এই আসিলে যে জায়গাটা যে আছে, আসিলের জায়গাটা দেখতে যা আছে তাই হবে, ঠিক আছে? তো এখানে চোখ আছে, চোখের কীরকম আছে, তারপর এখানে যেরকম দাগ আছে, চশমা আছে, তারপর এখানে যে ইয়ারফোন লাগাইছে, মানে কানে কম শুনে, এই ইয়ারফোন লাগানোর কারণে যে তার যেটা আছে, হ্যাঁ, তো এই যে হুবাহুব যে জায়গাটা যে আছে, এই হুবাহুব ডিজাইনটা সে মেশিনে সে এইরকমভাবেই সে কাটবে, একটু ব্যতিক্রম সে করবে না। আমি মেশিনকে এরকম ডিজাইন একটা তৈরি করে দিয়ে দিলাম, সে 3D design কাটবে, সে এরকমভাবেই সে কাটবে। আর 2D যদি আমি এটা করি তাহলে কিন্তু কখনোই এটা সম্ভব না। সম্ভব কি না? কপালের এখানে একটু ভাঁজ আছে, সে ভাঁজটা সে করতে পারবে না 2D, ঠিক আছে? তারপর এখানে ছোট ছোট চুল আছে, এই ছোট ছোট চুলটা 2D করতে পারবে না। তারপর এখানে যে ওনার ওই জ্যাকেটের যে দাগগুলো যে আছে এগুলো করতে পারবে না। তারপরে যে গলার যে দাগগুলো আছে এই দাগগুলো সে করতে পারবে না, রকের যে দাগগুলো, এগুলো সে 2D করতে পারবে না। তখন তার কী করতে হবে? অবশ্যই এটা এই হুবহু ডিজাইনটা করতে গেলে অবশ্যই আমাকে 3D করতে হবে। তো আমরা কি বুঝতেছি 3D কাকে বলে? আমরা আজকে বুঝতেছি 3D কাকে বলে, তাই না?
নিখুঁত ডিজাইনের জন্য 3D প্রয়োজন।
হ্যাঁ, নিখুঁত ডিজাইনের জন্য। এবার যদি আমি এই ডিজাইনটাকে ওপেন করি, আচ্ছা, এই যে ডিজাইনটা, যদি এই ডিজাইনটার উপরে, এটা আমাদের কাজ, এই ডিজাইনটার উপরে যখন আমার ফলা চলবে, 2D ফলা চলবে, শুধুমাত্র সে দাগে দাগে কাটবে। দাগে দাগে কাটলে কিন্তু হুবাহু আমার এরকম হবে না, হবে কি?
জি না।
হবে না। তো আমাকে এটাকে হুবাহু করতে গেলে অবশ্যই আমাকে এটা 3D করতে হবে। এখানে জবা ফুল একটা আছে, জবা ফুলের পাপড়িগুলো গোল আছে, তারপর হ্যাঁ তা এই যেখানে পাতা কীরকম আছে, তারপর এই যে এখানে আছে কি, এদিকে যদি আমি 2D ফলা চালাই তাহলে কি হবে, এইদিকে 2D ফলা চলবে, আবার এদিক দিয়ে ঘুরে এইদিকে 2D ফলা চলবে, দুই সাইডে দেখতে একই রকম হবে। কিন্তু আমার এটা দুই সাইডে দেখতে একই রকম না, আমার এই সাইডে গোল আছে আর এই দিক দিয়ে খোল আছে আর মাঝখানে ছোট্ট একটা দাগ আছে। তো এটা এই হুবাহুব ডিজাইনটা, হুবাহু ডিজাইনটা করার জন্য আমাকে 3D মূলত করতে হয়, ঠিক আছে? যদি আমি 3D না করি 2D করি এরকমই হবে, মানে ডিজাইন আর ডিজাইনের মতো, এটা আর এটার মতো। তখন 2D করলে কি হবে এটার মতো, আর 3D করলে কি হবে এটাই। এটা হলো তফাৎ, 2D আর 3D তফাৎ, ঠিক আছে? তো আমরা যে বেসিক যে কাজ, 3D যে বেসিক কাজ, সেই বেসিক কাজটা আমরা দেখব। এতক্ষণ যা বুঝলাম 3D আর 2D কী কাজ সেটা বুঝলাম, ঠিক আছে? এবার আমাদের 3Dর ভিতরে আমরা ঢুকবো। এবার এগুলো সবগুলো আমি রিমুভ করে দিয়ে দিই, save editor, sorry control Z, এটাকে রিমুভ করে দিয়ে দিই। এতক্ষণ যে কাজগুলো দেখলাম সেগুলো মনে রাখার দরকার নাই, মনে রেখে ভালো কাজগুলো ভুলে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? ওগুলো শুধুমাত্র শুনে রাখা।
বুঝলে যাইবে আমার মতন।
হ্যাঁ, একটা জিনিস ঢুকলো আর একটা বার হয়ে চলে গেল, ওটা করা যাবে না, এটা মনে রাখার দরকার নেই, এটা শুধুমাত্র কি শুনে রাখা, শুনে রাখতে হবে, বুঝতে হবে মানে 3Dটা কি, ঠিক আছে? তো মূলত কথা হচ্ছে যে আমি একটা মাটির ঢিপি তৈরি করলাম, মাটির ঢিপি কী করলাম, সেখানে একটা মূর্তি তৈরি করি বা একটা কোনো কিছু একটা তৈরি করব যখন, তখন সেখানে কি করতে হবে, হাত দিয়ে কাদা মাটিগুলো সরাই দিতে হবে, কোথাও নাক আছে নাকটা উঁচু করে দিতে হবে, তারপর চোখ আছে ওই জায়গাটা ডাউন করে দিতে হবে।
একটা না কথা সেভ হয়েছে।
এই কাজটা হলো তো মূলত হলো কি 3D কাজ। যদি স্বর্ণালঙ্কার বা জুয়েলারির কাজও আমরা হিসাব করি তো জুয়েলারির কাজও কিন্তু এরকমই কিন্তু, ঠিক আছে? কোথাও উঁচু আছে, কোথাও ডাউন আছে, আবার কোথাও দেখা যাচ্ছে ইয়া বসায় দিয়ে দিচ্ছে, চুমকি বসায় দিয়ে দিচ্ছে, চুমকি বলে তো
বেশি লাগে না
জি।
চুমকি বসায় দিয়ে দিছে, তো এরকম কিন্তু জুয়েলারির কাজও কিন্তু সেম।
এটা করাই।
তো আমরা এখন মোট কথা হচ্ছে স্টার্ট করলাম 3D, এতক্ষণ যা বুঝলাম সেটা হচ্ছে আলাদা সাবজেক্ট, আর এখন আমরা 3D start করলাম। তো বেসিক যে কাজটা, 3Dর বেসিক যে কাজটা সেটা হলো আমি এখানে একটা ভেক্টর নিয়ে নিব, মানে ইয়া নিয়ে নিব, বৃত্ত নিয়ে নিব, ঠিক আছে? এখন এই বৃত্তটাকে আমি ফুল গোল করব, এই বৃত্তটাকে ফুল গোল করব। তো আমাদের 3D কাজ করার জন্য কমন দুটা টুল আছে। যেমন 2D কাজের ভেতরে আমাদের কি থাকে, কমন দুটো টুল থাকে যেটা ড্রয়িং করার ক্ষেত্রে, একটা হলো পলিলাইন আর একটা হলো ক্রিয়েট আর্টস লাইন, ঠিক আছে? এই দুটা কিন্তু আমাদের ড্রয়িং করার ক্ষেত্রে কাজে লাগে। তো আমরা বেশিরভাগ অধিকাংশ ড্রয়িং করি আমরা এটা দিয়ে, আর কখনো কখনো ড্রয়িং করি এটা দিয়েও, ঠিক আছে? তো দুটার কাজ কি আমরা তো জানি, তাই না? তো এইরকম কিন্তু 3Dর ক্ষেত্রেও কিন্তু দুটা কমন টুল আছে, কমন টুল যে দুটো আমাকে লাগবেই, মানে এটা এই 3D করতে গেলে আমাকে লাগবেই। এদিকে যাহা টুল আছে সবগুলো 2D টুল, আর এদিকে এই কয়েকটা টুল যে আছে এই কয়েকটা টুল হচ্ছে 3D tools, ঠিক আছে?
রিলিফ টুলস আছে না?
হ্যাঁ হ্যাঁ, রিলিফ টুলসের ভিতরেই।
রিলিফ টুলসের ভিতরে গুলো
তো এই কয়েকটা টুলস হচ্ছে আমার 3D tools, ঠিক আছে? তো প্রত্যেকটা টুলসেরই কিন্তু আমাদের কাজ আছে, এক একটা টুলসের এক একটা কাজ, কিন্তু আমাকে কমপক্ষে এই দুটো টুলস আমাকে লাগবেই। একটা টুলস হলো কি টু রেল সুইপ, ঠিক আছে, এই একটা টুলস। আর একটা টুলস হলো এই ভেক্টরটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে শেপ এডিটর, ঠিক আছে? আমি আবার এখান থেকেও শেপ এডিটরে যেতে পারি, মডেল, এখানে কি এই যে শেপ এডিটর,
জি স্যার।
কটা টুল? দুটো টুল, একটা হলো কি টুল সুইপ, একটা কি মডেল শেপ এডিটর, এই যে শেপ এডিটর। এই দুটো টুলস আমাকে লাগবেই 3D করতে গেলে, ঠিক আছে? তো এই দুটো টুলসের মধ্যে আমরা আমাদের আজকে বুঝবো আমরা এই শেপ এডিটরটা কি। বেসিক ক্লাসে আমরা বুঝবো এই শেপ এডিটর দিয়ে কি কি তৈরি করা যায়। এটা একটা টুলস, ঠিক আছে? তো এই টুলসটা দিয়ে কি কি তৈরি করা যায়, তো এটা দিয়ে আমরা দেখব। তো এখন আমরা এটা দুইভাবেই যাইতে পারি, একটা হলো মডেলে গিয়েও যাইতে পারি এখান থেকে, আর একটা হলো ভেক্টর সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে শেপ এডিটর আমার এখানে চলে আসবে, ঠিক আছে?
জি।
তো আমরা সচরাচর কী করি, ভেক্টর সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এখানে চলে আসি, ওইদিকে যাওয়ার চেষ্টা করি না, দূর হয়ে যায় ওইদিকে, ঠিক আছে? তো এখন আমি কি করব, এটা গোল করব। তো গোল করার জন্য এখানে কিন্তু আমার কয়েকটা টুলস আছে, এখানে কিন্তু কয়েকটা আইকন আছে, প্রতিটারই কিন্তু আমার এখানে কাজ আছে। আমি ঢুকলাম কোথায়, শেপ এডিটরে ঢুকলাম, ঢুকার পরে কিন্তু এখানে অনেক ধরনের আইকন আছে, এক একটার কাজ এক এক ধরনের, ঠিক আছে? তো ভেক্টর সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর প্রথম আইকনটার আমি কাজ করব, এই প্রথমটার কাজ, ঠিক আছে? তো প্রথমটার কাজ কি, এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এটাকে ফুল রাউন্ড করে দিয়ে দিলাম। সবসময় ফুল রাউন্ড দিয়েই কাজ করব, কোনো প্রয়োজন ছাড়া।
যে কোনো কাজের ক্ষেত্রে।
যে কোনো কাজের ক্ষেত্রে ফুল রাউন্ড দিয়ে কাজ করব, যতক্ষণ পর্যন্ত এটা রাউন্ড দিলে কি হবে, ডাউন দিলে কি হবে না বোঝা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমরা ফুল রাউন্ড দিয়ে কাজ করব। আপাতত বেসিক ক্লাসের জন্য ফুল রাউন্ড দিয়ে কাজ করতেছি, ঠিক আছে? তো আমি প্রথম কি করলাম, শেপ এডিটরে ঢুকলাম, ঢুকার পরে তারপর এই উপরে আইকনটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এটাকে একদম ঠেকায় দিলাম। কয়টা কাজ করলাম এখানে?
তিনটা।
দুইটা কাজ। একটা হলো এখানে ক্লিক করলাম, আর একটা হলো এই এটা 90 ডিগ্রি একদম ঠেকায় দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর এখানে আছে নো লিমিট, এটা আমার কোনো দিনও কাজে লাগবে না, ভুলেও না।
ঠিক আছে? এটা ভুলেও কোনো দিন কাজে লাগবে না, আমার শুধুমাত্র কাজে লাগবে লিমিট টু হাইট আর স্কেল টু হাইট। তো যেটা আমার কাজে লাগতেছে না, তো সেটা আমার জানারও দরকার নেই। আছে জানা দরকার? আমরা জানবো এই দুটো জানার পরে অবসর সময় থাকলে তখন আমরা জানবো, কিন্তু এই দুটা পূরণ না করা পর্যন্ত অন্য অন্য সাবজেক্ট আমরা ঘাটার দরকার নেই, ঠিক আছে? তো আমি এখন দেখবো limit to height. Limit to হাইটটা কি? প্রথম কাজ কি? Limit to height. এখানে ঢুকেই আমি এই আইকনটাতে ক্লিক করলাম, তারপর লিমিট টু হাইটে গেলাম, ঠিক আছে? এখানে বলছে লিমিট টু হাইট। তো লিমিট টু হাইটে আমি এখানে হাইট দিয়ে দিই 12 মিলি, 12 মিলি দিয়ে দিলাম। দেওয়ার পরে মার্জ হাইট, মার্জ হাইট করে দিয়ে দিলাম। আচ্ছা, কালার চলে এসছে। এখন আমি এখানে কয়টা কাজ করলাম? একটা লিমিট টু হাইট, তারপর মার্জ হাইট, একটা, দুইটা, তিনটা, তিনটা কাজই করলাম।
টু হাইট আর স্কেল মার্জিন।
এর বেশি কাজ করেছি? করিনি। এবার লিমিট টু হাইটটা কি সেটা আমরা দেখি। লিমিট টু হাইট হলো কি, যে আমার এই 12 মিলি আমি হাইট দিয়ে দিছি, এখানে টোটাল হাইট কত মিলি দিছি? 12 মিলি। এই 12 মিলিকে সে ক্যালকুলেশন করে যতটুকু রাউন্ড করা যায় ততটুকু সাইড দিয়ে রাউন্ড করছে, আর বাকি জায়গাটা সমান রাখছে, বাকি জায়গাটা সমান রাখছে, মানে লিমিটের উপরে সে হাইট করছে, ঠিক আছে? আর যদি আমি এটাকে কি করি, কন্ট্রোল জেড, আমি দেবো এটাকে স্কেল টু হাইট। তো স্কেল টু হাইট দিলে কি হবে? মার চাই দেই, স্কেল টু হাইট দিলে কি হবে? ফুল ডাউন। এটা কি ফুল ডাউন হয়ে গেল। তো এখানে আরেকটা ভেক্টর নিয়ে আমি এটা দেবো লিমিট টু হাইট, মার চাই। তো এখানে কি আছে? একটা আছে লিমিট টু হাইট, একটা আছে কি স্কেল টু হাইট। তো limit to height, scale to হাইটের কাজ কি আমরা সেটা দেখি। আমি এখানে একটা ইয়া নিয়ে নেই, বুঝতে সমস্যা হচ্ছে?
জি না।
আচ্ছা, এবার আমার এই যে হাইটটা যেটা আছে, এই জিনিসটা দেখতে আমার কীরকম দেখা যাচ্ছে, এটাকে ফলো করলেই হবে। সাইড দিয়ে একটু রাউন্ড আছে, সাইড দিয়ে একটু রাউন্ড, মাঝটা একদম সোজা, ঠিক আছে? তো আমারও কিন্তু এটাও কিন্তু এরকমই আছে, সাইড দিয়ে একটু রাউন্ড আছে আর মাঝটা কি একদম সোজা। এটা হলো লিমিট টু হাইট। অনেক ডিজাইন আছে এরকম থাকবে, মানে সাইড দিয়ে রাউন্ড থাকবে, মাঝখানটা কি সমান থাকবে। অনেক ডিজাইন এরকম থাকবে। সেই ক্ষেত্রে আমাকে কী কী ব্যবহার করতে হবে? Limit to height, scale to height, R sorry limit to height R scale to height হলো full down. Scale to height দেখতে কীরকম হবে? এরকম হবে, একদম ফুল ডাউন। এই বলটা দেখতে কীরকম? একদম ফুল রাউন্ড আছে, একদম ফুল সে গোল আছে। 12 মিলি হাইটের মধ্যে ভিতরে যতটুকু সে রাউন্ড করে দেয় ততটুকু সে রাউন্ড করছে, একদম ফুল রাউন্ড, ঠিক আছে? তো আমরা যদি 3D view করে দেখি একটু, আচ্ছা, এটা কিন্তু সাইড দিয়ে রাউন্ড আছে আর মাছটা কি একদম সমান আছে। আর এটাকে যদি আমি খেয়াল করি, তাহলে ফুল রাউন্ড আছে, ফুল রাউন্ড আছে কি,
জি স্যার।
একদম ফুল রাউন্ড আছে, একদম ফুল রাউন্ড, ঠিক আছে,
আচ্ছা।
জি।
একদম স্মুথভাবে ফুল রাউন্ড আছে। আর এটা সাইড দিয়ে রাউন্ড আছে আর মাছটা ফ্ল্যাট আছে। তো লিমিট টু হাইট আর স্কেল টু হাইটের ব্যবধান শুধুমাত্র এতটুকুই, ঠিক আছে। Limit to height, scale to হাইটের ব্যবধান শুধুমাত্র এতটুকুই। এবারে আমি এখানে ধরেন এখানে একটা তারা করব, এখানে কত দিয়ে দেব, এক্সে দিয়ে দেবো 22 33 ক্রিয়েট। ধরেন এই তারাটা আমি করব, ঠিক আছে। এখন এটা দেখতে কিসের মতো হয়, তারার মতো হয়, তাই না? এবার এই তারাটা আমি শেপ এডিটরে ঢুকে শেপ এডিটরে গেলাম, তারপর এখান থেকে ফুলাই দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পর আমরা তো এটার টুলে আজকে দেখছিলাম, এটা যদি দেই আমি তাহলে এটা গোল হয়ে যাবে, তাহলে এটা আমার দেখার দরকার নেই আজকে, বেশি অ্যাডভান্স হয়ে যায়।
জি।
এবার আমি এটাকে দিয়ে দিই একটা রেক্টেঙ্গেল, দেওয়ার পরে এটাকে আমি ফুলাই দিব। শেপ এডিটারে গেলাম, যাওয়ার পরে একটা দেবো হলো লিমিট টু হাইট আর একটা দেবো স্কেল টু হাইট। এটাকে আমি লিমিট টু হাইট দিয়ে দিই, ফুল টাকা দিয়ে দেবো, লিমিট টু হাইট 12 মিলি মার্জাই। তাহলে এটা আমার লিমিটের উপরে হাইট হবে, ঠিক আছে। সাইড দিয়ে রাউন্ড হবে আর মাছটা একদম গোল হয়ে যাবে। অনেক বড় হয়ে গেছে, লোড নিচ্ছে। তো আমরা যদি এরকম ভেক্টর, মানে ভেক্টর কয়েকটা এরকম ভেক্টর নিয়ে নিয়ে তাহলে এই টুলগুলো দিয়ে একটু প্র্যাকটিস করতে হবে না, করতে হবে না?
করতে হবে স্যার।
আচ্ছা, তাহলে বেসিক কাজের জন্য আমরা এই টুলস ভিতরে ঢুকে, ঠিক আছে, এই কয়েকটা টুলস দিয়ে আমরা প্র্যাকটিস করি, এগুলো কোনটার কাজ কি কি আছে। এইবার একবার এটা দিয়ে দেখবো, একবার এটা দিয়ে দেখবো, একবার এখানে হাইট দিয়ে দেখবো, একবার স্টার হাইট দিয়ে দেখবো, পরিবর্তনটা কি আসতেছে, কোনটা দেওয়ার পরে কি আগে কি ছিল, এটা দেওয়ার পরে পরিবর্তন কি আসলো, ঠিক আছে।
জি। জি।
তো এগুলো নিয়ে যখন আমরা গবেষণা করব, কাজ একটু দেখাশোনা করব বা বুঝবো, যখন একটু চিন্তা ভাবনা করে দেখবো, শর্ট সময়ের মধ্যে আমি কিন্তু এই শেপ এডিটরের কাজটা বুঝে যাব। আর যদি মুখস্থ কাজ করি, করতেই আসি করতেই আসি কিন্তু বুঝলাম না, তখন কিন্তু আমার কাজ আগাবে না। অনেক কিছু কাজ শিখে গেছি কিন্তু আমি আপডেট কোনো করতে পারবো না। আপডেট করতে গেলে আমাকে একটা টুলসের পূর্ণাঙ্গ রূপ বুঝতে হবে।
ঠিক আছে?
জি।
কাজ মুখস্থ করলেই চলবে না, কাজকে বুঝতে হবে, কাজকে মাথায় ঢুকাইতে হবে। যখন আমরা কাজ মাথায় ঢুকাবো তখন একটা কাজ দিয়ে অনেক কিছু কাজ করতে পারবো। এখন যদি আমি মনে করি সেলাই রেঞ্জটা শুধুমাত্র কি একটা নাট খোলার জন্যই তৈরি হয়েছে, তাই না?
জি।
তো আমি এতটুকুই জানি যে সেলাই রেঞ্জটা শুধুমাত্র একটা নাট খোলার জন্য তৈরি হয়েছে। এখন ওটা দিয়ে আমি শুধুমাত্র নাটেই খুলি, কিন্তু আমি যদি চিন্তা করে দেখি ওটা দিয়ে আমি একটা প্যারাগো মারতে পারি, যদি আমার হাতুড় না থাকে ওটা দিয়ে একটা কখনো কখনো আমি কি প্যারাগো মারতে পারি, যদি আমি ওটার ব্যবহার বিধিটা বুঝি।